আমার একটা প্রশ্ন আছে, সুদেবের বাবার কত জমি যে তাকে প্রতিদিন নাঙল নিয়ে বেরোতে হয়? এই জিনিসটা আমি serial শুরু হওয়ার কিছুদিন পর থেকেই দেখতে পাচ্ছি। বিশেষ করে যখন থেকে দেখেছি সুদেব বনলতাকে নিয়ে তার বাড়ি ফিরে গেছে। প্রথম প্রথম দেখতাম সুদেব প্রতিদিন নাঙলটাকে নিয়ে ঘর থেকে বেরাতো এবং কিছুক্ষণ পর আবার ফিরে আসত। এই জিনিসটা অনেকবার লক্ষ্য করেছি। আজকে আবারও লক্ষ্য করলাম সুদেবের বাবা আবারও নাঙল নিয়ে বেরিয়ে গেল। তাই আমি এটা দেখে এই প্রশ্নটা না করে আর থাকতে পারলাম না। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, এই সুদেবের বাবা হারানের ঠিক কত বিঘে জমি রয়েছে যে তাকে প্রায় এক মাস ধরে নাঙল করতে হচ্ছে? সরি সরি সরি, এখনও এক মাস হয়নি। serial টা হয়তো এক মাস হয়েছে, কিন্তু যেহেতু এখন সেখানে অষ্টমঙ্গলা চলছে তাই এটাকে 8 দিন ধরে নিচ্ছি। কিন্তু তবুও এই নাঙল নিয়ে যাওয়ার খেলাটা নিশ্চয়ই শুধুমাত্র এই 8 দিন ধরেই চলছে না। আর এর পরের প্রশ্ন হচ্ছে, এরা কি এমন চাষ করছে যেখানে প্রতিদিনই জমিতে নাঙল করতে হয়? মানে আমরা কিন্তু জানতেই পারলাম না এদের জমির পরিমাণটা কত এবং এরা ঠিক কি চাষবাস করে। দেখো, এই নাঙল দিয়ে চাষ করার ব্যাপারটা আমি খুব ভালোভাবেই জানি, তাই এই বিষয়ে কথাটা আজকে বলতে বাধ্য হলাম। বাকি আজকে অনুভব তো আমাদেরকে পুরো সারপ্রাইজ দিয়ে দিল। মানে সে যেভাবে লাজোর প্রতি দুর্বল হয়ে পড়েছে সেটা সত্যিই অবাক করার মতো। আর যতদিন যাবে সে ততই যে আরও দুর্বল হয়ে যাবে সেটা বোধহয় আর না বললেও চলে। কিন্তু লাজো আবার তার স্বামীর প্রেমে বিভোর হয়ে রয়েছে। ওদিকে সুদেবের মা আবার শেষ পর্যন্ত সমস্ত রাগ দুঃখ মান অভিমান ত্যাগ করে বনলতাকে তাদের বাড়িতে রেখে দিল। সো এবার দেখাই যাক আগে আগে হোতা হ্যাঁ ক্যা। সুদেব ও বনলতার দিকটাতে এখনও পর্যন্ত কোনো জটিলতা কিন্তু দেখতে পাচ্ছি না। তবে অনুভব ও লাজো এদের সম্পর্কটা যে যতদিন যাবে ততই জটিল হবে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। দেখুন kone dekha alo সোম থেকে শুক্র রাত 9:30-এ শুধুমাত্র জি বাংলায়। এরকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।